প্রতিটি ক্ষেত্রে আমরা যখন যেখানে বলেছি সেখানে পৌঁছেছে, মানুষের কাছে গিয়েছে, মানুষকে আপন করে নেওয়ার চেষ্টা করেছেন। আমাদের প্রিয় সাংসদ সায়নী ঘোষ, আমি সায়নী ঘোষের জন্য সবাই মিলে একটা করতালি দেওয়ার জন্য আমি অনুরোধ করব। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ। আমরা যখন দু হাজার ষোলো সাল থেকে আমি যখন জেলা যুবর প্রেসিডেন্ট, এই জেলাতে যদি মাদার তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বেশি যে সহযোগিতা করত সে হচ্ছে আমার পাশে বসে আছে কালুদা। আমি কালুদার জন্য একটা করতালি চাইছি সবার কাছ থেকে। আমার আরো একজন সহকর্মী, আমার খুবই কাছের, আপনাদের প্রিয় বিধায়ক, আপনারা যাকে ব্যাপক ভোটে নির্বাচিত করেছেন, বিভাস সর্দার, আমি আপনাদের প্রিয় এমএলএর জন্য একটা করতালি চেয়ে নিচ্ছি। এখানে আমাদের রবিকুল ভাই থেকে শুরু করে সমস্ত নেতৃত্বরা মঞ্চে আছেন। আর আপনারা বিশেষ করে যারা দীর্ঘ সময় ধরে মিছিল করে এসছেন, এখানে এসে বসে আছেন, এখানকার বাজারের ব্যবসায়ী সমিতির বন্ধুরা আমাদের সভাটা যারা শুনছেন, সকলকে প্রথমেই শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। দেখুন, সায়নী বলেছে আমাদের ছোট বোনের মতো, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু এইটুকু আপনাদের কাছে বলতে চাই যে আমরা একটা বিষয় উপলব্ধি হলাম যে আরজিকর কাণ্ড নিয়ে যখন গোটা দেশ তোলপাড়, গোটা বাংলা তোলপাড়, যখন জুনিয়র ডক্টররা আন্দোলন ছেড়ে ফিরছিলেন না ফিরছিলেন না ঠিক সেই সময় আমরা দেখলাম মঞ্চ বাঁধা আছে, জুনিয়র ডাক্তাররা বসে আছে, একজন ভদ্র মহিলা তিনি দুটো তিনটে লোককে সঙ্গে করে নিয়ে, তিনি জানতেন ওখানে গেলে আমার টিপ্পনি হবে, ওখানে গেলে আমার দুটো কথা শুনতে হবে, ওখানে গেলে আমাকে অনেক অসম্মানজনক কথাবার্তা বলবে, কিন্তু সবকিছুকে উপেক্ষা করে একজন মনমোহিনী নারী, বাংলার জননেত্রী, দেশের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোজা গিয়ে মঞ্চে উঠে মাইক ধরে বললেন, আমি মুখ্যমন্ত্রী এখানে আসে হয়ে এখানে আসিনি, আমি তোমাদের ইল্ডার সিস্টার হিসেবে এখানে উপস্থিত হয়েছি। এর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আর এর নাম হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী। আজকের এখানে যে সমস্ত সিপিএম কংগ্রেসীরা আছেন, যারা বড় বড় কথা বলছেন, যারা বিজেপির বন্ধুরা আছে, তাদের বলি, ভারতবর্ষে দেখাতে পারবেন কোন একজন মুখ্যমন্ত্রী, কোন একজন দলনেত্রী এরকম একটা ক্রাইসিস টাইমে নিজের গিয়ে সেখানে মঞ্চে যাওয়া, সেখানে তাদের আশ্বস্ত করা, এবং যখন একটা অংশের এই মেকি বামপন্থী জুনিয়র ডক্টররা এবং এই মেকি বামপন্থী গ্রামগঞ্জে পাড়ায় যারা থাকে, এখানে গিয়ে কলকাতায় গিয়ে যারা প্রতি মুহূর্তে উস্কানি দিচ্ছিলেন, এক সপ্তাহের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করে দিলেন তিনি বাংলার মানুষের হৃদয়ে আছেন এবং বাংলার মানুষের হৃদয়ে আগামী দিনেও থাকবেন। এটাই ছিল আজকের বর্তমান এই রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে এখানে কাজ, সেই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। আরেকটা বিষয় আমরা আশ্চর্য হলাম, এখানে শিক্ষিত মানুষেরা আছে, আমরা সকলেই বলছি we want justice, আমরা বিচার চাই। আমাদের যে বোনটিকে ধর্ষণ করেছে, যে বোনটিকে মেরে দিয়েছে, তার আমরা বিচার চাই। কিন্তু বিচার চাওয়ার লাস্টে চারটে শর্ত জুনিয়র ডাক্তাররা দিলেন। এক, কলকাতা সিপিকে ট্রান্সফার করতে হবে। দুই, শিক্ষা সচিবকে ট্রান্সফার ট্রান্সফার করতে হবে। তিন, অমুক পুলিশকে সরিয়ে দিতে হবে। এটাই কি জাস্টিস? আমরা অবাক হয়ে গেলাম। এদের সরিয়ে দিলে কি সমস্ত বিচার হয়ে গেল? আমার প্রশ্ন হচ্ছে, আজকের সেই বিচারের নামে আজকে যেভাবে রাজনীতি করা হলো, আমরা তীব্র ধিক্কার, তীব্র নিন্দা জানাচ্ছি এই বামপন্থী আর মেকি বামপন্থী আর এই সাম্প্রদায়িক বিজেপিকে আমরা ধিক্কার জানাই। আমরা এখনো পর্যন্ত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিদিন প্রেস কনফারেন্স করার সময় আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন, আমরা আন্দোলনকে সমর্থন করি, কিন্তু সেটা আন্দোলনকে সামনে রেখে যারা রাজনীতি করছে তাদের আমাদের ধিক্কার জানাই। আজকে আমরা মনে করি গতকালকে শুভবুদ্ধি সম্পন্নের উদয় হয়েছে ডাক্তারবাবুদের, বিশেষ করে জুনিয়র ডক্টরদের, তারা কাজে ফিরেছেন। কিন্তু কত বড় সর্বনাশ, কত বড় ক্ষতি হয়ে গেল বাংলার মানুষের। এক, কয়েক হাজার অপারেশন গরিব মানুষ করতে পারল না, প্রচুর মানুষ মারা গেল। চক্ষু অপারেশন থেকে শুরু করে পেটের বিভিন্ন অপারেশন, মানুষ বঞ্চিত হয়েছে, গরিব মানুষ ট্রিটমেন্ট পায়নি, তার জবাব কে দেবে? আমি তাই এই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে অনুরোধ যে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আছে। আজকে যারা এখানে বড় বড় কথা বলছেন, রাস্তায় বসে আছেন, আপনি উত্তরপ্রদেশে যান, ঘাড় ধাক্কা দিয়ে আপনাকে তুলে দেবে, আপনি বসতে পারবেন না রাস্তায়। বুলডোজার, দুশো বাড়ি বুলডোজার দিয়ে সেখানে ভেঙে দেওয়া হয়েছে, সেখানে মানুষের কোনো অধিকার নেই। আজ যারা বড় বড় কথা বলছে এখানে বাংলাতে এসে, তাদের রাজ্যগুলোতে প্রতিদিন প্রতিনিয়ত একটার পর একটা ধর্ষণ হচ্ছে। মণিপুরে মহিলাদের নগ্ন করে মিছিল করানো হচ্ছে, লাইন দিয়ে দাঁড় করিয়ে ধর্ষণ করা হচ্ছে। যে ঘটনা ঘটছে দেশের সরকার কোনো কিছু সেদিকে কোনো পদক্ষেপ করছে না। শুধুমাত্র পশ্চিম বাংলায় যে কোনোভাবে যে কোনো ঘটনাকে উস্কে দিয়ে এই এলাকায় অরাজকতা বিশৃঙ্খলা তৈরি করা, এটাই হচ্ছে সবচাইতে বড় কাজ একটা অংশের রাজনৈতিক দলের।
আমি আমার বারুইপুর বলি, ক্যানিং বলি, দক্ষিণ চব্বিশ পরগনা বলি, বিশেষ করে যারা গ্রামে বাস করেন, ছোট ছোট শহরে বাস করেন, আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জানাবো। আমি গুরুজনদের পায়ে হাতে প্রণাম করে তাদের সালাম জানাবো যে আজকের গ্রামের মানুষেরা উপলব্ধি করেছেন যেটা শহরের একটা অংশের মানুষ উপলব্ধি করতে পারেননি। তাই গ্রামের মানুষেরা এই আন্দোলনে সামিল হয়নি। তারা জাস্টিসের কথা বলেছেন, বিচারের কথা বলেছেন, কিন্তু রাস্তায় নেমে হাফ প্যান্ট পরে, কেউ ফুল প্যান্ট পরে, কেউ হাফ গেঞ্জি গায়ে দিয়ে তারা রাস্তায় নৃত্য করেনি। এটা বিচারের নামে প্রহসন বলে আমি অন্তত মনে করি। আমি তাই সকলকে অনুরোধ করতে চাই, এই জেলা আমাদের কাছে গর্বের। এই জেলার একজন নাগরিক হিসেবে আমি নিজেকে গর্ববোধ করি। আজকের এই জেলাতে গত লোকসভা নির্বাচনে যখন সাম্প্রদায়িক শক্তি দাপাদাপি, যখন হিন্দু মুসলমানকে বিভাজন করার চক্রান্ত, যখন জাতপাতের রাজনীতি করার জন্য একটা অংশের রাজনৈতিক দল কোটি কোটি টাকা ছড়াচ্ছে, যখন গোটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জুড়ে বিভিন্নভাবে অপপ্রচার, কুৎসা, নোংরামি করা হচ্ছে, তখন এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মাটিতে এই এলাকার নাগরিকরা মাথা উঁচু করে, শিরদাঁড়া সোজা করে এই এলাকার চারটে লোকসভার সিট রেকর্ড ভোটে জিতিয়ে দক্ষিণ চব্বিশ পরগনার মুখটাকে অনেকটা উজ্জ্বল করেছেন। তার জন্য আমরা সকলকে ধন্যবাদ জানাই। অভিষেক বন্দ্যোপাধ্যায় সাত লক্ষ দশ হাজার, যেখানে দাঁড়িয়ে মিটিং করছি দু লক্ষ সাতান্ন হাজার। সায়নী ঘোষ পাশে জয়নগর চার লক্ষ সত্তর হাজার, মথুরাপুরে দু লক্ষ তিন হাজার, দু লক্ষের নিচে কোনো সিট আমরা হারিনি। আর আজকের এখানে ওই দোকান কাটা হলি শহরের ভিতরে যায়, ভিতর থেকে যায়, আর এক কান কাটা হলি শহরের বাইরে থেকে যায়। এই জেলার কিছু সিপিএম, কংগ্রেস এবং বিজেপি বকলমে তারা একে অপরের সঙ্গে যাত্রা যাত্রী কোলাকুলি করে। এদের লজ্জা থাকা উচিত। আরে দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় যদি উন্নয়ন করতে হয়, দক্ষিণ চব্বিশ পরগনা যদি মা বোনদের মুখে হাসি ফোটাতে হয়, দক্ষিণ চব্বিশ পরগনা যদি প্রতিটি বাড়িতে বাড়িতে বিদ্যুতের বাতি পৌঁছাতে হয়, দক্ষিণ চব্বিশ পরগনা যদি গোটা অলিতে গলিতে পিচের রাস্তা, কংক্রিটের রাস্তা তৈরি করতে হয়, গোটা দক্ষিণ চব্বিশ পরগনা নদী, খাল, বিল যদি ব্রিজ দিয়ে আজকের গোটা রাস্তাটাকে একটা কানেকশন তৈরি করতে হয়, সেটা যে করেছেন তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আপনাদের মাথায় রাখতে হবে। নারী সুরক্ষার কথা বলছেন, গতকালকে যারা খবর দেখেছেন, পৃথিবীর বিখ্যাত সংস্থা ইউনেস্কো মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন। কেন জানেন? একদিকে দু কোটি বাইশ লক্ষ মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পায়, আর লক্ষ্মীর ভান্ডারকে টপকে আজকে কন্যাশ্রী তিন কোটিতে পৌঁছেছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়। তার জন্য পৃথিবীর বিখ্যাত সংস্থা ইউনেস্কো আজকের মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্মানিত করার কথা বলেছেন। এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। তাই আমি দলের পক্ষ থেকে বক্তব্য দীর্ঘায়িত করছি না। আপনাদের প্রিয় বিধায়ক বিভাস সর্দার, অত্যন্ত দক্ষ বলে আমি মনে করি। ও তো প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন দপ্তরে যায় এবং বিধানসভায় দাঁড়িয়ে যখনও এই বারুইপুর পূর্বের মানুষের বিভিন্ন অঞ্চলের রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ নিয়ে যখন বক্তব্য রাখেন, তখন আমি একজন সহকর্মী হিসাবে, এই জেলার একজন নাগরিক হিসাবে আমারও গর্বে বুক ভরে ওঠে যে আমার একজন সহকর্মী, আমার একজন ভাই আজকে তার বিধানসভার জন্য উন্নয়নের জন্য লড়াই করছেন। এর নাম হচ্ছে বিভাস সর্দার। আমি ধন্যবাদ জানাই ওকে, যথেষ্ট দক্ষতার সঙ্গে কাজ করেছে করছে। আমি নিশ্চিতভাবে মনে করি আমরা ইউনাইটেড। এই জেলার আমরা যতজন এমএলএ আছি, বিধায়ক আছি, এমপি আছি, এই জেলার আমাদের ব্লক সভাপতি, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, জনপ্রতিনিধি, সাধারণ কর্মী, অঞ্চল বুথ থেকে ব্লক পর্যন্ত এই জেলাতে আমাদের একটা পরিবারের মতো আমরা কাজ করি। সেই পরিবারটাকে ধরে রাখার দায়িত্ব হচ্ছে আমাদের। সামনে দুর্গা পূজা, বাঙালির শারদীয়া সেরা উৎসব। এটা কোনো একটি ধর্মের পূজা নয়, এটা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী আমরা সবাই এই পূজাতে অংশগ্রহণ করি। আপনি দেখবেন কলকাতায় যাবেন, মুসলিম ছেলেরা এই পূজা, অনেক পূজা কমিটির সভাপতি। আপনি গ্রামে যাবেন, আমি গতকালকের ভাঙড়ে একটা সভা করছিলাম, পাঁচটা পূজাতে দেখলাম মুসলিম ছেলের সভাপতি। এই যে হিন্দু মুসলমান একাকার হয়ে একটা পরিবারের মতো যেভাবে আমরা কাজ করি, এর নজির সারা ভারতবর্ষে আপনি কোথাও পাবেন না, যেটা আপনি বাংলাতে পাবেন। এটা আমাদের কাছে গর্ব। আজকের ববি হাকিম একটা পূজা কমিটির সভাপতি, আমি দুখানা পূজা কমিটির সভাপতি, আমার ওখানে আরো তিনটে পূজা আছে, একজন শাহজাহান ভাই, আরো দুজন মুসলিম ছেলের সভাপতি। আমরা যখনই কোনো দুর্গা পূজা আসে, শারদীয়া উৎসব আসে, আমরা সবাই মিলে মাঠে নেমে পড়ি। আরেকটা নাটক দেখছেন, এই এবিপি আনন্দ নাটকটা দেখবেন, কিছু চ্যানেল আছে, সাঁইত্রিশটা পূজা কমিটি গোটা বাংলা থেকে টাকা বলে বলেছে আমরা টাকা নেব না, সেটাকে তিল থেকে তাল করে দেখানোর চেষ্টা করা হচ্ছে। আমি গতকাল শুনলাম সারা বাংলাতে গত বছরে যত পূজা কমিটি টাকা পেত, মমতা বন্দ্যোপাধ্যায় এবারে আরো চার হাজার পাঁচশো পূজা কমিটিকে আরো বেশি করে টাকা দেওয়ার ব্যবস্থা তিনি করেছেন। সেটা কিন্তু এবিপি আনন্দ দেখাচ্ছে না, চব্বিশ ঘন্টা দেখাচ্ছে না, সেটা কোনো মিডিয়া চ্যানেলগুলো দেখাচ্ছে না। এটা আমাদের মাথায় রাখতে হবে। আমাদের প্রচারের বার্তা বাহক হলো আমরা। আমাদের কোনো ইলেকট্রনিক্স মিডিয়া নেই, আমাদের কোনো ছাপা মিডিয়া নেই, কোনো প্রিন্ট মিডিয়া নেই, আমাদের কোটি কোটি টাকা নেই, যেটা কেন্দ্রীয় সরকার কোটি কোটি টাকা দিয়ে আজকের এই বুর্জোয়া মিডিয়াগুলোকে কিনে নিয়েছে, তাদের মাথাগুলো কিনে নেয়, কোটি কোটি টাকার বিজ্ঞাপন দিয়ে তাদের টিকিটাকে ধরে রাখে, তারা নিরপেক্ষভাবে তারা সম্প্রচার করতে পারে না। আমরা যখন সাংবাদিকদের প্রশ্ন করি, অনেক সাংবাদিক বন্ধুরা বলেন যে আমাদের টিকিট এত বাধা আছে কোনো জায়গায়, উপর থেকে যেটা বলেন আমাদের সেইটাই করতে হয়, দাদা কিছু বলার নেই, রাগ করলে কিছু করতে পারবো না। তাই বাস্তব অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমরা হলাম এই দলের প্রচারের বার্তাবহ। আমাদের সকলে মিলে আগামী দিনে পূজা পার্বণ, ঈদ, মিলাদ, জলসা যেমন শান্তিপূর্ণভাবে করতে হবে, তেমনি আগামী দিনে চোখের একেবারে পাখির চোখ করে এই জেলা তথা এই বিধানসভার সংগঠনকে শক্তিশালী করতে হবে। সেই মানসিকতা নিয়ে আপনারা সকলে কাজ করবেন, এইটুকু বলে সবাইকে আগাম শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে এবং আমার দলের কর্মী সমর্থক নেতা যারা আছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।